হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলিম ভাই বোনদের সালাম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদের দোয়ায়। সর্ষে শাকটি বেছে নিয়েছি, এখন ধুয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। সরিষা শাকটা এখন আমি কেটে নেব। আমার শাক কাটা শেষ, ভাজি করব। শাকটি এখন বাদ দিয়ে নিই। শাক বাদ দেওয়া শেষ, নামিয়ে নিই। তেল দিয়ে দিলাম, রসুন পেস্টি দিয়ে দিলাম, কাঁচামরিচটি দিয়ে দিলাম, শাকটি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিই। সরিষা শাক ভাজা শেষ, এখন নামিয়ে নিই।
কথা কই আইতাছিলাম, পথে রাজার লগে দেখা।
শুধু দেহা হইলেই এমন কথা উঠল কেন?
আমরা কথা কইতাছিলাম।
কি কথা?
ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এখন কেটে নেই ভেন্ডি। ভেন্ডি বসাবো, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জল দিব, চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ভেন্ডিটি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিই, দুইটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভেন্ডি তরকারি রান্না শেষ, এখন ধনে পাতা দিয়ে নামাই নেব।
বাড়ির মালিকের বউর লেগা তো কথা কইবার সাহস কই পাইতো? যদি তোকে দুইটারে কথা কইবার দেখি।
কালো বেগুন টমেটো দিয়ে টক রান্না করব। এখন পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, জল দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই। টমেটোটি দিয়ে দিলাম, বাদ দেওয়া কালো বেগুনটি দিয়ে দিলাম।
তেঁতুল দিয়ে দিলাম। কষানো শেষ, এখন জল দিয়ে দিব। কাঁচামরিচটি দিয়ে দিলাম। কালা বেগুন কালা বেগুন টমেটোর টক রান্না শেষ। এখন ধনে পাতা দিয়ে নামাই নিব।